অনুভব। সময়ে ভেসে আসে ঋণ, ইদানিং ফেরে না শিশির গান। এভাবে হারিয়ে যায় দিন, হারায় আকাশ উদ্যান। এভাবে ফেরে না শিলালিপি, আগুনে ঝলসায় দিন স্তব। যাপন মিশে যায় স্রোতে ঠিকই, সময় আসলে অনুভব। বিবাগী ফুটপাত এক রোখা, সুরও একই দিকে হারায়। সময়ে ভেসে আসে কিছু ঋণ, ফেরে না হারিয়ে গেছে যারায়। ভেসে আসে হাসি মুখে ঝরা পাতা, স্রোত একান্ত কুশীলব। যাপন মিশে যায় ক্রমে ঠিকই, সময় আসলে অনুভব।